আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কখনো কি ভেবে দেখেছেন কেন আপনার জীবনে হঠাৎ করে অশান্তি নেমে আসে? কেন রিজিক থমকে যায়? কেন জীবনের প্রতিটি পদক্ষেপে যেন অদৃশ্য কোনো দেয়াল বাধা হয়ে দাঁড়ায়? বন্ধুরা, এর পিছনের কারণ হতে পারে এমন কিছু গুনাহ যেগুলোর শাস্তি আল্লাহ তাআলা আখেরাতে নয়, দুনিয়াতেই দিয়ে দেন। আজ আমরা জানব সেই পাঁচটি ভয়ঙ্কর গুনাহ সম্পর্কে, যেগুলো মানুষ অজান্তেই করে ফেলে, অথচ এর পরিণতি খুবই ভয়াবহ। চলুন সতর্ক হই, নিজেকে সংশোধন করি এবং অন্যদেরকেও সচেতন করি। পাঁচটি গুনাহ করলে আল্লাহ তাআলা দুনিয়াতেই আপনাকে শাস্তি দিয়ে দেবেন। প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম ভয়ঙ্কর শাস্তিটি হচ্ছে আপনার রিজিক শেষ হয়ে যাবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন পাঁচটি গুনাহ থেকে তোমরা বেঁচে থাকো যদি দুনিয়াতে শান্তি চাও, আখেরাতের কল্যাণ চাও। কেননা এই শাস্তির জন্য আল্লাহ আখেরাত পর্যন্ত বসে থাকবেন না, দুনিয়াতেই তোমাদের শাস্তি দিয়ে দেবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পাঁচটি গুনাহ মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। এই গুনাহগার ব্যক্তি পৃথিবীতে শান্তিতে থাকতে পারে না। যতদিন সে পৃথিবীতে বেঁচে থাকবে, সে পুরো জীবন অশান্তিতে থাকবে। প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম গুনাহটি ইমানদাররা বেশি করে থাকে, সেটি হচ্ছে নারীদের ওপর মিথ্যা অপবাদ দেওয়া। আমরা অনেকেই মনে করি যে মিথ্যা অপবাদ দেওয়া বোঝায় যে কোনো নেককার দিনদার নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া, চরিত্রহরণের অপবাদ দেওয়া, তাহলে শুধুমাত্র সেটাই মিথ্যা অপবাদ। আসলে সতীসাধ্যী নারীর উপরে মিথ্যা অপবাদের বিষয়টা আরও বিশাল। ধরুন আপনি রাস্তা দিয়ে কোনো নারীকে যেতে দেখলেন, আপনি একজন দিনদার মানুষ, আপনি দেখলেন সেই নারীর মাথায় কোনো কাপড় নেই বা যথাযথভাবে পর্দা করছে না, আর মুহূর্তের মধ্যেই আপনি মন্তব্য করে বসলেন ওই নারীর চরিত্র নিয়ে। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, কখনো এই কাজটি করবেন না। ওই নারী হয়তো পর্দা করেনি, শুধু এতটুকুর জন্য আপনি তাকে ঘৃণা করতে পারেন, কিন্তু এর সাথে চরিত্রহীন হওয়ার বিষয় কি একেবারেই বেমানান। মনে রাখবেন, নারীকে চরিত্রহীন মন্তব্য করার আগে একশো বার ভেবে নেবেন, কেননা এই পাপের ব্যাপারে পবিত্র কোরআন এবং হাদিসে বারবার সতর্ক করা হয়েছে। এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়। আপনি চাইলে মুখে অপবাদ দিতে পারবেন না, কেননা এই পাপের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই সাথে সাথে দিয়ে দেন। এমন ভয়াবহ বিপদ অনেক ফরহেজগার মানুষের উপর নেমে এসেছে। শুধুমাত্র কোনো নারীর কোনো একটা কর্মকাণ্ড তার ভালো লাগেনি বা চলন বলন পছন্দ হয়নি, স্বাধীনতা রক্ষা হয়নি, তাই এমন মন্তব্য করে বসলেন যে তার ব্যাপারে এই বিষয়ে কোনো সুস্পষ্ট ধারণাই নেই। প্রিয় বন্ধুরা, এ গোনা থেকে বেঁচে থাকবেন। এ গুনাহগার ব্যক্তি দুনিয়া ও আখেরাতে ধ্বংস হয়ে যায়।
দ্বিতীয় গুনাহটি হলো অন্যায়ভাবে মানুষের জমি দখল করা, বিশেষ করে ইতিমের মাল আত্মসাৎ করা। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, এর ভিতরে কিন্তু বোনের সম্পদও রয়েছে। বাংলাদেশের পঁচানব্বই ভাগ মুসলিমরা পর্যন্ত তার বোনকে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করে। এমনকি বোনদের ইচ্ছা থাকার পরেও ভাইদের কাছ থেকে পৈতৃক সম্পত্তি দাবি করে না, এই ভয়ে না জানি আমার ভাইয়ের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। এটা এমন একটা জুলুম যে দুনিয়াতে আপনাকে ক্ষতির সম্মুখীন করবে, আপনার রিজিক নষ্ট হয়ে যাবে। মনে রাখবেন, আরেকজনের রিজিক দখল করে রাখলেন এবং বিভিন্ন সামাজিক চাপের সম্মুখে নিজের সুযোগ গ্রহণ করলেন, ভুলে যাবেন না যে আল্লাহ সবই দেখছেন। পরিবর্তন আপনাকেই শুরু করতে হবে। আপনার স্ত্রী ভাইয়ের সম্পদ পায়নি, তাই বলে মন খারাপ করে নিজের বোনকে সম্পত্তি দিয়ে দেন। সে যা প্রাপ্য তাকে হাসি মুখে দিয়ে দেন এবং তার সাথে সুসম্পর্ক রক্ষা করুন এবং বলুন, আল্লাহর সন্তুষ্টির জন্য তোমাকে এটা দেওয়া হলো, এটা তোমার প্রাপ্য, আর তোমার সাথে আমার ভাই বোন রক্তের সম্পর্ক, সেটা তো রক্তের দাবি, এর সাথে সম্পদের কোনো লেনদেন সম্পর্ক নেই, এটা তোমার প্রাপ্য, এটা তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, তারপর গুনাহটি আরও ভয়ঙ্কর, সেটি হচ্ছে কারো উপর কালো জাদু করা। কখনো এসব কাজ করতে যাবেন না। প্রিয় দর্শক, চতুর্থ গুনাহটি হলো আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা। আস্তাগফিরুল্লাহ। এই কাজগুলো করতে যাবেন না। শিরিকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। অধিকাংশ ক্ষেত্রে দুনিয়াতেই শিরিকের গুনাহ গায়রা আযাবে লিপ্ত হয়। সর্বশেষ গুনাহটি হচ্ছে সুদ খাওয়া। শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, মুমিন মুসলিমের পেটে একটি খাবার কখনোই হজম হয় না, আর তা হচ্ছে সুদের অর্থে কেনা খাবার। প্রিয় দর্শক, ইহকাল পরকাল দুই কালে অশান্তি সৃষ্টি হবে যদি সুদ খান, তাই সাবধান হয়ে যান। ভিডিওতে উপনীত পাঁচটি পাপাচার থেকে দূরে থাকুন। ভালো লাগলে লাইক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।